সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কি হাতছাড়া হয়ে যাচ্ছে? সংখ্যালঘু বিভিন্ন নেতা এবং মন্ত্রী বিগত দিন যারা তৃণমূল কংগ্রেসের দায়িত্ববান ব্যক্তি ছিল, আজকের একে একে তারা কিন্তু নিজের দলের উপরে ক্ষোভ উগড়ে দিচ্ছে। প্রচুর সংখ্যক নেতা এবং মন্ত্রী তারা কিন্তু এই দলের প্রতি বিভিন্ন রকম কথা বলছে। আমরা জানি 2021 বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে একচাটিয়া ভোট দিয়েছিল সংখ্যালঘু মুসলিম। পশ্চিমবাংলাতে যে সংখ্যালঘুদের ভোটে নির্ধারণ হয়েছিল তৃণমূল কংগ্রেসের সরকার, আজকে সেই তৃণমূল কংগ্রেসের বিপক্ষে চলে যাচ্ছে কি মুসলিম ভোট? দেখুন, সংখ্যালঘুদের ভেতর থেকে কিছু সংখ্যক নেতা এবং মাতা যারা রয়েছে, বিশেষ করে যিনি বলেছিল মুসলিমদের জন্য উত্তরপ্রদেশ বাবরি মসজিদ ভেঙে দেওয়ার পরেও মুর্শিদাবাদের মতো জায়গাতে বাবরি মসজিদ তৈরি করে দেবে, সেই হুমায়ুন কবির সাহেব আজ তার নিজের দল তৃণমূল কংগ্রেসের বিপক্ষে গিয়ে বিভিন্ন রকম কথা বলছে। সেই সাথে দলের প্রতি যে দুর্নীতি বা দলে যেভাবে তোলাবাজি চলছে সেই বিষয়ে তিনি সোচ্চার হচ্ছে। পরবর্তী সময় আবার দেখতে পাচ্ছি তিনি জানুয়ারির মাসে 20 তারিখের দিকে নতুনভাবে রাজনৈতিক দল গঠন করছে এবং তার সেই দলের কোন সিম্বলটাকে ব্যবহার করে তিনি ভোটে লড়াই করবেন তিনি তাও বলে দিয়েছেন। তিনি প্রকাশ্যে বলছে যে টেবিল, এই টেবিল চিহ্নতে তিনি ভোটে দাঁড়াবেন। সেই সাথে সাথে তিনি যে রাজনৈতিক দলটা তৈরি করতে চাইছেন সেই রাজনৈতিক দলে মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের সঙ্গে সঙ্গে নদিয়া, উত্তর 24 পরগনার বিস্তীর্ণ জায়গাতে তিনি প্রার্থী দেবেন বলে আশা ব্যক্ত করেছেন। সেই সাথে তিনি তৃণমূল কংগ্রেসকে প্রকাশ্যে বলছে যে দরকার পড়লে বাম কংগ্রেস আইএসএফের সঙ্গে জোট করে তৃণমূল কংগ্রেস সরকারকে হারাবে। সেই সাথে সাথে তৃণমূল কংগ্রেসের ভিতরে বিভিন্ন মুসলিম বা সংখ্যালঘু নেতাদের এই সময় দেখতে পেয়েছি দলের প্রতি রুষ্ট হতে, দলের প্রতি আস্তে আস্তে বিষোদ্গার করতে। যেমন ভাঁড়ের মতো জায়গায় দেখুন, দীর্ঘদিন ধরে যারা তৃণমূল কংগ্রেসের দলের হয়ে কাজ করেছিল, 2006 সালের বিধায়ক আরাবুল ইসলাম এই সময় দল তাকে বহিষ্কার করে রেখেছে। সেখানে দলীয়ভাবে একটা প্রবলেম বা গোষ্ঠীদ্বন্দ্ব দীর্ঘদিন চলছিল, আরাবুল ভার্সেস কাইজার, দুজন এখন মিট হয়ে গেছে। কিন্তু সেখানে এমএলএ শওকাত মোল্লাকে ভাঁড়ের অবজারভার দায়িত্ব দেওয়ার পরে সেখানেও কিন্তু মুসলিম জনগোষ্ঠীর ভেতরে এক অংশের ক্ষোভ প্রকাশ দেখা যাচ্ছে। তাহলে দেখুন, একদিকে যে সংখ্যালঘু ভোট দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের ঝুলিতে গেছে। এখন তারা কি পারবে সেই ভোটটাকে ধরে রাখতে, নাকি হুমায়ুন কবির মালদা, মুর্শিদাবাদ সহ দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, উত্তর 24 পরগনা বা নদিয়ার বিস্তীর্ণ জায়গা, যে সমস্ত জায়গা সংখ্যালঘু অধ্যুষিত মুসলিম ভোট রয়েছে, সেইখানে যদি কোনো রকম প্রার্থী দিয়ে দেয় বা নতুন কোনো রাজনৈতিক দল তৈরি করে মানুষদের কাছে প্রচার করে, তাহলে তো এই জায়গাতে বুঝতে হবে যে কিছু সংখ্যক ভোট তৃণমূল কংগ্রেসের খাতা থেকে কেটে চলে যাবে। উল্টো সাইডে আমরা দেখেছি 2021-এর বিধানসভা নির্বাচনের মাস কয়েক আগে একটা সদ্য গঠিত হওয়া দল আইএসএফ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, যেটা ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীরা তৈরি করেছিল, সেখান থেকে তারা দাড়ি টুপি নিয়ে ফুরফুরা শরীফের দোয়াই দিয়ে কিন্তু তারাও মুসলিম জনগোষ্ঠীর কাছে গিয়ে মুসলিমদের দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেস কিভাবে বঞ্চনা করেছে, কোন কোন খাতে মুসলিমদেরকে পিছিয়ে রাখা হয়েছে, সমস্ত বিষয় নিয়ে আব্বাস নওশাদরা কিন্তু মুসলিমদেরকে বোঝাচ্ছে। সুতরাং এই 26শে বিধানসভা নির্বাচন খুব বেশি দিন নেই, অনলি 4-5 মাস বাকি। একদিকে দেখেছি কেন্দ্রে বিজেপি সরকার বাংলা দখলের জন্য দিনের পর দিন চেষ্টা করছে, তার পরিপ্রেক্ষিতে দীর্ঘদিন ক্ষমতায় থাকা তৃণমূল কংগ্রেস 15 বছরের রাজত্বে যে সংখ্যালঘু ভোট তারা যেভাবে ধরে রেখেছিল সেটা কি ধরে রাখতে পারবে? তাদের দলের ভেতর থেকে বিভিন্ন সংখ্যালঘু মুখ যারা রয়েছে একের পর এক তারা কিন্তু বেজার হচ্ছে এই তৃণমূল কংগ্রেসের দিক থেকে। একদিকে দেখুন হুমায়ুন কবির দীর্ঘদিন ধরে তৃণমূল কংগ্রেসের বিধায়ক রয়েছে ভরতপুর মুর্শিদাবাদ থেকে, কিন্তু আজ সেই মুর্শিদাবাদের সবথেকে বেশি পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজে যাচ্ছে, সেখানে কোনো শিল্প হয় না, সেজন্য তিনি চটেছে। সেই সাথে সাথে মালদা এবং মুর্শিদাবাদের মতো জায়গা পদ্মা ভাঙনে তরাই নদীতে যেভাবে মানুষদেরকে একের পর এক ভিটে মাটি বা তাদের ঘর বাড়িগুলো গ্রাস করে নিচ্ছে, নদী ভাঙনে দিনের পর দিন তলিয়ে যাচ্ছে, তারপরেও রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের কোনো ভ্রুক্ষেপ নেই। সেই সমস্ত বিষয় নিয়ে সেই সাথে তৃণমূল কংগ্রেসের বিভিন্ন বড় বড় নেতা এবং মন্ত্রীদেরকে একটা বিভিন্ন রকমভাবে টাকা দিতে হয়, যেটাকে বলা হয় দুর্নীতি করে হোক বা যেভাবেই হোক, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা দেখেছি সোচ্চার হচ্ছে হুমায়ুন কবির। সেই সাথে বিগত দিনেও দেখেছি এক্স হুমায়ুন কবির, যিনি আইপিএস অফিসার ছিলেন, তিনিও তো ভোটে দাঁড়িয়েছিলেন, তিনিও কিন্তু তৃণমূল কংগ্রেসের বিপক্ষে কথা বলছে। কিন্তু একটা জিনিস এখানে প্লাস পয়েন্ট দেখুন, এই যে সমস্ত মানুষগুলো তৃণমূল কংগ্রেসের উপরে ক্ষুব্ধ হচ্ছে তারা কিন্তু বিজেপি বা অন্য রাজনৈতিক দলের দিকে যেতে চায় না, তারা তৃণমূল কংগ্রেস থেকে ছেড়ে কেউ নতুন রাজনৈতিক দল গঠন করতে চাইছে, কিংবা আরাবুল ইসলাম, কাইজার, এরা কিন্তু তৃণমূল কংগ্রেসের দল ত্যাগ করে না, তারা চাইছে নতুন করে দলে থাকতে। তাহলে একটা জিনিস বুঝুন, দীর্ঘদিন ধরে যে সংখ্যালঘু ভোট 38% ভিতর থেকে অধিকাংশ তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসে, এবার 26শে বিধানসভা নির্বাচনে কি সেই ভোটটা তৃণমূল কংগ্রেসের কাছে থাকবে? সত্যি কি তৃণমূল কংগ্রেস তাদের সংখ্যালঘু ভোটটাকে ধরে রাখতে পারবে?
সেই জন্য আমরা দেখেছি আইএসএফ, বামফ্রন্ট, কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল সংখ্যালঘু ভোটের দিকে বেশি নজর দিয়েছে। আইএসএফ বিভিন্ন মহল্লা বা পাড়াতে যাচ্ছে, বিশেষ করে মুর্শিদাবাদ তোরাইনগরে, সেখানে নওশাদ সিদ্দিকী যাওয়ার পর একটা জনস্রোত দেখা গেছে তার পিছনে। সেই সাথে সাথে আমরা দেখেছি হায়দ্রাবাদ থেকে আসাদুদ্দিন ওয়াইসি আসা, উত্তর দিনাজপুর দক্ষিণ দিনাজপুরে আসাদুদ্দিন ওয়াইসি পার্লামেন্টে মুসলিমদের হয়ে যেভাবে কথা বলছে তার দিকেও কিছু সংখ্যক লোক ঝুঁকছে। সেই সাথে সাথে ঘুটিয়া শরীফের একজন ছেলেকে তার দিকে পিটিয়ে হত্যা করে দেওয়া, সেখানে নওশাদ সিদ্দিকীর আসা বা বিভিন্ন বিষয় নিয়ে আজকের মাদ্রাসা শিক্ষা পর্ষদ থেকে শুরু করে নিয়ে মুসলিমদের শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান বিভিন্ন জায়গায় যেভাবে পিছিয়ে রাখা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে আব্বাস নওশাদরা কিন্তু সোচ্চার হচ্ছে। সংখ্যালঘু ভোট দিন শেষে কিছুটা হলেও বিজেপির ধর্ম রাজনৈতিক এই বিষয়গুলো, হিন্দুত্ব রাজনীতি এগুলোর পরিপ্রেক্ষিতেও কিছু সংখ্যক মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেসের ওপরে ভরসা কমিয়ে দিয়ে অন্য রাজনীতির দিকে ঝুঁকবে। আর অন্য রাজনীতির দিকে যদি যাই, যে ভোট পার্সেন্টগুলো তৃণমূল কংগ্রেস থেকে ক্ষুণ্ণ হচ্ছে বা চলে যাচ্ছে, সেই জায়গা থেকে তৃণমূল কংগ্রেস কিন্তু বেকায়দায় পড়বে। আপনি দেখুন 2021 বিধানসভা নির্বাচনের যদি আমরা প্রেক্ষাপট দেখি, সেখানে মাত্র 49% ভোট পেয়েছিল তৃণমূল কংগ্রেস, উল্টো সাইডে ভোট পেয়েছিল 38% বিজেপি, মাত্র 11%-এর একটা ব্যবধান রয়েছে। প্রচুর সংখ্যক বিধানসভা কেন্দ্রতে আমরা দেখেছিলাম মাত্র 800, 1000, 5000, 7000-এর ভোটের ব্যবধানে বিজেপি এবং তৃণমূলের ভিতরে হার জিতের একটা ডিভাইডেশন রয়েছে। সেই জায়গাগুলোতে যদি সংখ্যালঘু ভোটগুলো কাটতে পারে, সে হতে পারে আইএসএফ বা হুমায়ুন কবির সাহেবের নতুন দল, বামফ্রন্ট বা কংগ্রেস, তারা যদি জোট করে এই সমস্ত জায়গা প্রার্থীগুলো মজবুত করে দেয়, তাহলে কিন্তু আগামী দিন তৃণমূল কংগ্রেসের জায়গায় যে 500, 700 বা 1000 ভোট বিজেপির থেকে বেশি পেয়ে জিতে রয়েছে, এই জায়গায় যদি সামান্য কিছু সংখ্যালঘু ভোটগুলোকে কেটে নিতে পারে, তাহলে কিন্তু আগামী দিন তৃণমূল কংগ্রেসের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। সেই বিষয়টা নিয়ে কিন্তু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মুসলিমদের থেকে যে ভোটটা চলে যাবার আশঙ্কা করছে বা আইএসএফ অন্য অন্য রাজনৈতিক দল সংখ্যালঘু ভোট যেভাবে কেটে নেওয়ার চক্রান্ত করছে, তার পরিপ্রেক্ষিতে কিছু সংখ্যক হিন্দু ভোটগুলোকে আবার নিজের দিকে টানার জন্য তিনি কিন্তু অলরেডি মাঠে ময়দানে নেমে গেছে। আমরা দেখেছি তিনি প্রকাশ্যে দীঘায় জগন্নাথ মন্দির তৈরি করে দিয়েছে, ইকো পার্কের মতো একটা মন্দির করে দিয়েছে, উত্তরবঙ্গে সেখানেও তিনি মন্দির তৈরি করছেন। সেই সাথে সাথে হিন্দু ভোট নেয়ার জন্য পুরোহিত ভাতা তিনি চালু করেছে, যেভাবে মুসলিম ভোট নেয়ার জন্য ইমাম ভাতাটাকে চালু করেছিল, অ্যাজ it is সেমভাবে আমরা দেখেছি পুরোহিত ভাতা চালু করেছে। সেই সাথে সাথে বিভিন্ন ক্লাবগুলোকে অনুদান দেওয়া হচ্ছে যে দুর্গাপূজা করবে সেই জন্য একটা ভালো রকম টাকা এই সমস্ত ক্লাবগুলোতে দেওয়া হচ্ছে, যাতে হিন্দু ভোটও কিছুটা তৃণমূল কংগ্রেসের ঝুলিতে আসে।
সেই সাথে সাথে যদি দেখেন বিভিন্ন জায়গায় এই সময়ে হিন্দুদের বিভিন্ন পার্বণগুলোকে নিয়ে কিন্তু ঢালো আকারে বড় করে প্রচার করা হচ্ছে। সেই সাথে সাথে বড় বড় যে সমস্ত পুজো পার্বণগুলো রয়েছে সেগুলো ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় যাতে ছড়িয়ে যায় সেই বিষয়গুলো করছে। হিন্দুদের বিভিন্ন দেবদেবী বা বিভিন্ন আরাধনাগুলোকে এখন মুখ্যমন্ত্রী নিজের বাড়িতেও বড় করে পালন করছে। যেমন কালী পুজোটাই আপনি দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের বাড়িতে বড় করে কালী পুজো করেছে। কারণ একটা, তিনি চাইছেন যে যেভাবেই হোক এইখানে কালী পুজোতে যদি হিন্দু মুসলমানের ভিতরে একটা ডিভাইডেশন করে হিন্দুরা জানতে পারে যে সত্যি তিনি একজন হিন্দু বা ভালো রকম তার বাড়িতে পুজো হয়, সে জায়গাতেও কিছু সংখ্যক হিন্দুত্ববাদী রাজনীতির ঊর্ধ্বে উঠেও তৃণমূল কংগ্রেসের দিকে ভোট দেবে। সেই রকম একটা বাইনারি পলিটিক্স এখন ওয়েস্ট বেঙ্গলে চলছে। সেই সাথে সাথে আর একটা জিনিস আপনাদের বলে রাখা ভালো, বর্তমান সময় এসআইআর হচ্ছে, যে এসআইআর এর পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি বিগত দিন বিজেপিকে যে সমস্ত মানুষরা ভোট দিয়েছিল, সে মতুয়া, রাজবংশী বা হিন্দু বাঙালি যারা রয়েছে, যারা অন্য অন্য দেশ থেকে এই রাজ্যে এসেছিল, তারা কিন্তু বিগত দিন 2024-এর লোকসভা বলুন, 2021-এর বিধানসভা বলুন, এরা কিন্তু পুরোপুরিভাবে ভোট দিয়েছিল বিজেপির। কারণ তারা প্রচুর সংখ্যক এমএলএ আর এমপি কিন্তু বিজেপিকে দিয়েছে এই পশ্চিমবাংলা থেকে। আমরা জানি 2016 সালের দিকে এই পশ্চিমবাংলা থেকে প্রায় 77টার বেশি এখানে দিয়েছিল। পরবর্তী সময় 2021-এ মাত্র 77 থেকে এখন অনেকটা কমে গেছে বিজেপির বিধায়ক সংখ্যা, যেখানে 18টা মতো তারা এমপি পেয়েছিল, সে জায়গায় 24-এর লোকসভা তারা কিন্তু অনেকটা কমে সে জায়গা থেকে মাত্র 7টা এসে থেকেছে। তাহলে একটা জিনিস বুঝতে হবে, দিনের পর দিনতে যে হিন্দুত্ববাদী রাজনীতি বিজেপি করছিল, তাদের যে বাইনারি পলিটিক্স, ধর্ম নিয়ে রাজনীতি বা মিথ্যা প্রতিশ্রুতি, আজকের প্রকাশ্যে কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহ, শুভেন্দু অধিকারীরা বলছে যে পশ্চিমবাংলা যদি তারা দখল করতে পারে বা পশ্চিমবাংলার মানুষ যদি বিজেপিকে ক্ষমতায় আনে, তাহলে তারা মেয়েদেরকে 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেবে, 500 টাকা গ্যাস সিলিন্ডার করে দেবে, বিভিন্ন রকম স্বাস্থ্যসাথী বা অন্য অন্য কিছু সমস্ত প্রকল্প চালু করে রাখবে। কিন্তু আমরা দেখেছি এর আগেও বিজেপি যে সমস্ত জায়গা প্রচারে গেছে সেখানে বিভিন্ন রকম কথা বলেছে, বা যেখানে জিতে আছে সেখানে তো এইরকম কোনো পরিকল্পনা দিচ্ছে না। তাহলে ভোটের সময় এই ঢপগুলো কেন দেয়? নরেন্দ্র মোদী এক সময় বলেছিল যে কালো ধান নোট বাতিল করে যদি বাপাস আসে সবাইকে 15 লক্ষ টাকা করে দেয়া হবে, কিন্তু আজও পর্যন্ত সে টাকা কাউকে দেয়া হয়নি। সেই সাথে সাথে তিনি এও বলেছিলেন প্রতি বছরে 2 কোটি করে নকরি দেয়া হবে, সেগুলোও নরেন্দ্র মোদীর ভাঁওতা। সুতরাং বিজেপির থেকে আজকের কিন্তু পশ্চিমবাংলায় আস্তে আস্তে ভোট মার্জিন কমে আসছে। উল্টো সাইডে তৃণমূল কংগ্রেস তাদের ভোটটা যে বাড়বে সেই জায়গা থেকে তারা কিন্তু অনেকটা রকম প্রকল্প যেগুলো আছে, এই প্রকল্প বা ভাতাগুলোকে বৃদ্ধি করার জন্য এলাকার ডেভেলপমেন্ট, শিক্ষা, স্বাস্থ্য, বাসস্থান, এই জিনিসগুলো দিনের পর দিন ভাঁটা পড়ে যাচ্ছে পশ্চিমবাংলায়। সেরকম একটা জায়গা থেকে আমরা দেখছি সংখ্যালঘু যে সমস্ত মুখ রয়েছে, তারা দিনের পর দিন অন্য অন্য রাজনৈতিক দিকে ঢলে যাচ্ছে বা অন্য রাজনৈতিক দল গঠন করে ফেলছে। আগামী দিন পশ্চিমবাংলায় এই ব্যাঙের ছাতার মতো মুসলিমদের ভেতর থেকে যেভাবে রাজনৈতিক দল গঠন করা হচ্ছে, এই জায়গাতে কতটা মুসলিমরা লাভবান হবে? আপনি যদি হিন্দুত্ববাদী রাজনীতি দেখেন, অনলি ফর বিজেপি রয়েছে, তারা আরএসএস থেকে একটা রাজনৈতিক দল তৈরি করেছে বিজেপি, ভারতীয় জনতা পার্টি, অনলি ফর হিন্দুদের বিভিন্ন এজেন্ডাগুলোকে বাস্তবায়ন করার লক্ষ্যে তাদের রাজনৈতিক দল চলছে। কিন্তু উল্টো সাইডে পশ্চিমবাংলার মতো জায়গাতে যদি আমরা অনলি মুসলিমদের রাজনৈতিক দলগুলোকে একবার গুনি, তাহলে দেখব ব্যাঙের ছাতার মতো প্রতি বছর ভোট আসে, কতগুলো রাজনৈতিক দল মুসলিমদের সামনে আসে, মাথায় টুপি মুখে দাড়ি, মুসলিমদের বিভিন্ন বঞ্চনা, মুসলিমদের প্রবলেম। দীর্ঘদিন ধরে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী যেভাবে মুসলিমদের বঞ্চনা করা হচ্ছে বা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে এই নতুন রাজনৈতিক দল মুসলিমদের কাছে বোঝায়। কিন্তু দিন শেষে সত্যি কথা বলতে দেখুন, বিজেপি একটা রাজনৈতিক দল হিন্দুদের জন্য, কিন্তু মুসলিমদের জন্য এতগুলো রাজনৈতিক দল কেন তৈরি হচ্ছে? তাহলে এখন বুঝতে হবে যে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে কি সত্যি সত্যি মুসলিম ভোট কিছুটা কেটে চলে যাবে? সত্যি কি নওশাদ সিদ্দিক, আব্বাস সিদ্দিক তারা বিগত দিন যেভাবে 2021-এ ভোট প্রচারে যাওয়ার পর প্রচণ্ড মানুষ তাদের একটা সমর্থন দিয়েছিল, মাথায় টুপি মুখে দাড়ি বা বিভিন্ন রকম কথা তাদের শুনেছিল, কিন্তু তাদের সেই লোক সমাগমগুলো ভোটের ময়দানে তারা কার্যকর দেখাতে পারেনি। সেই সাথে সাথে আর একটা জিনিস, এমন কিছু জায়গা ছিল দক্ষিণ 24 পরগনার বিভিন্ন জায়গায়, যে জায়গাতে বিজেপির থেকে বেশি ভোট কিন্তু এই আইএসএফ বা নতুন রাজনৈতিক দলগুলো পেয়েছিল, সেই সাথে তারা জোটও করেছিল। তাহলে এরকম একটা সিচুয়েশনে যদি তৃণমূল কংগ্রেস এবং আইএসএফ এর ভেতরে একটা হাড্ডাহাড্ডি লড়াই যে সমস্ত মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এলাকা রয়েছে সেখানে হয়, মাঝখান থেকে যদি অনলি ফর হিন্দুদের ভোটগুলো বিজেপি পেয়ে যায়, তাহলে কিন্তু কোনো কোনো জায়গায় আমরা দেখব 1000, 500, 700 ভোটের ব্যবধানে সেই জায়গাগুলো জয়লাভ করবে বিজেপি। সুতরাং আগামী দিন তৃণমূল কংগ্রেস কি সত্যি তাদের মুসলিম ভোটগুলোকে ধরে রাখতে পারবে, নাকি আস্তে আস্তে যেভাবে বিভিন্ন নেতা এবং মন্ত্রীরা তৃণমূল কংগ্রেসের বিপক্ষে চলে যাচ্ছে, সেই জায়গাতে 26-এ বিধানসভা নির্বাচনে অন্য কোনো রাজনৈতিক দল এখানে সরকার করবে? আর সত্যি সত্যি তৃণমূল কংগ্রেসের এই যে দীর্ঘদিনের একটা পলিটিক্স, এটা কি সত্যি ধরে রাখতে পারবেন? কি মনে করেন? অবশ্যই আপনারা এই বিষয়ে কমেন্টে জানাবেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো টপিকে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.